আসলে ফিশারিতে মাছ চাষ করি আমরা অনেক কষ্ট করে, মানুষ তো বোঝে না সব, যার জ্বালাটা তার কাছে। এখানে এইসব আমাদের ফিশারি, আমাদের রাজশাহীর ভাষাতে আমরা বলি দিঘি, এদের ভাষাতে এরা বলে ফিশারি। এইটা হলো হাওর। হাওরের ওই দেখেন ওই সাইডে দেখেন মেঘালয় পাহাড় দেখা যাবে, এই দেখেন মেঘালয় পাহাড়, এই দেখেন মেঘালয় পাহাড়। এই যে গাছের উপর দিয়ে যে দাগটা দেখা যাচ্ছে ওটা হলো পাহাড়, তার উপর সাদা মেঘ, ওটা হলো মেঘালয় পাহাড়, বুঝতে পারছেন? ওটা হলো মেঘালয় পাহাড়। ওটা এই যে সাদা মেঘ, তার গাছের উপর দিয়ে একটা কালো ইয়া, ওটা পাহাড়, তার উপর দিয়ে মেঘ, এটা হলো মেঘালয় পাহাড়। মেঘালয় পাহাড়ের কাছ থেকে যে আমাদের এগুলো ফিশারি, আমরা ফিশারি বলে এলাকার লোক দিঘি বলে, হ্যাঁ দিঘি বলে। এই যে এগুলো না আমাদের সব এগুলো, এই যে ওই পাড়ের উপরে আরও তিনটা আছে, এগুলো আমাদের ফিশারি।